নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গ*লা কে"টে হ*ত্যা ব্যবসায়ীকে শ্রীকোনায় চাঞ্চল্য। দুপক্ষের মারপিট সরকারি ঘরের জিও ট্যাগিং নিয়ে বেতুকান্দির কাড়ারপারে ছড়ালো উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে গেল সদর পুলিশ। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় এক ব্যক্তি এবং বাংলাদেশে পাড়ি দেওয়ার সময় দুই ব্যক্তিকে আটক করে শিলচরে পাঠিয়েছে গুমরা পুলিশ। পশ্চিম কাটিগড়ার মহালছড়ায় অবৈধ পাথর পাচার রুখতে কালাইন বন বিভাগ বাজেয়াপ্ত করল চালানবিহীন পাথর বোঝাই দুটি গাড়ি। এবার সংবাদ বিস্তারিত। শিলচর শহরের উপকণ্ঠ শ্রীকোনা এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আজ সকালে গ্রামীণ রাস্তার ধার থেকে এক ব্যবসায়ীর গলা কাটা লাশ উদ্ধার করা হয়েছে। নিহত ব্যবসায়ীর নাম হুসেন আহমেদ। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। জানা গেছে, নিহত হুসেন আহমেদ শ্রীকোনা ডেইলি বাজারে একটি মুদিখানার দোকান চালাতেন। প্রতিদিনের মতো গতকাল রাতেও তিনি দোকান বন্ধ করে গুড়াবস্তি এলাকার নিজের বাড়িতে ফিরছিলেন। ধারণা করা হচ্ছে, বাড়ি ফেরার পথেই দুষ্কৃতীরা তাকে নৃশংসভাবে হত্যা করে। আজ সকালে স্থানীয়রা তার গলা কাটা লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। প্রাথমিকভাবে পুলিশ অনুমান করেছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, তবে হত্যার উদ্দেশ্য সম্পর্কে এখনও নিশ্চিত হয়ে যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে নাকি ডাকাতের উদ্দেশ্যে দুষ্কৃতীরা হুসেনকে হত্যা করেছে তা তদন্তের পরেই স্পষ্ট হবে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জিও ট্যাগিংকে নিয়ে উত্তেজনা ছড়ালো বেতকান্দির কারারপাড়ে। প্রকৃত সুবিধা প্রাপকদের বঞ্চিত করে স্থানীয় নেতা কেন নিজের ব্যক্তিদের ঘর পাইয়ে দিতে উঠে পড়ে লেগেছেন, এ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। হয় ব্যাপক মারামারি, এক পক্ষ অন্য পক্ষকে লোহার রড, বাঁশ ইত্যাদি দিয়ে আক্রমণ চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে আসতে হয় সদর থানার পুলিশকে। ঘটনায় এলাকায় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কইয়া ওটা হচ্ছে, আমি তার ওটা বললাম তুমি রাস্তা তো যাই লিস্ট তাইলে আমি গরো গিয়া লইছি, গরো গিয়া করে লইছি কইয়া স্টার্টিং এ উঠিছে, ওটার পরে গাড়ি লিয়ে ওবা যেতি। আমি ওটা কইলাম না, তুমি নো কইলা গরো গিয়া ঘরে ঘরে গিয়া তুমি সে লইতা, কোনো মেম্বারও লাগতো না, পঞ্চায়েতও লাগতো না, এপিও লাগতো না। আমি ওটা কইলাম যে বেতকান্দি মেম্বার দে তুমি লইয়া ইনো কিতা লাগিন লিস্ট উপস্থিত হয়েছি। যেহেতু আজকে বিগত 2 মাস থেকে জিআরএস খালি আইব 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 কইয়া তো আয় না। এ আয় এখানে জিআরএস যে ঘর 10,000 20,000 পায়, ই ঘর আইয়া জিও ট্যাগিং করে, এরা মানুষে ঘর দেয় এই এলাকার মাঝে। কিন্তু এই ইশারাটা সেলিম বুথ কমিটির প্রেসিডেন্ট বিজেপির মানুষ, আমিও একজন বিজেপির মেম্বারশিপ, আমি ভুল কইয়ার না সত্য কইয়ার, কিন্তু এ খার ঘর দেওয়া হইতো খার ঘর কাটা হইতো সেলিমে জানে। আজকে সেলিম এই ল্যান্ড মাফিয়া হলের লগে জড়িত, জিআরএস এর লগে জড়িত। আজকে সকাল থেকে কেন জিআরএস আইছে, কালার ভার যতটা গড় জিও ট্যাগিং হইতো, জিআরএস আইয়া এখানে কালার ভার ঢুকতো, সেলিমে এখানে লইয়া দাঁড়াইছে। ও এখানে দাঁড়াইয়া দেখা যায় কিতা আমার খালার ভাবে একজন বিধবা মহিলা, তান একটা গড় জিআরএস এ ডাইরেক্ট উঠে কইছে এটা অবজেকশন, এটা হইতো না, ল্যান্ড মাফিয়া হলের অবজেকশন দেওয়া কইছে। তখন তারে আমি ওটা কইলাম যেহেতু তোমার কাছে অবজেকশন আছে, এটা অবজেকশনটা তুমি আমরা দেখাও। এটা কইছে তুমি খেয়ে তোমারে দেখাইতাম অবজেকশন, তুমি খেয়ে। আমি ওটা বললাম এই লিস্ট এই ভাড়াত আমারও বাড়ি আছে, আমারও ভাই বন্ধুর ঘর আছে, তো তুমি লিস্টটা দেখাও কিতা অবজেকশন হয়েছে। তুমি তো যে কোনো সময় খালি অবজেকশন অবজেকশন কইয়া আগলো যাইয়া কলে কলে সুরর লাগা নাই ফটোটা মারিয়ে যাও গিয়া। আজকে বিল্ডিং আলাইতে ঘর পায়, পয়সা মানুষের ঘর পায়, আজকে এই এলাকার গরিব দুঃখী মানুষের ঘর দরজা কিচ্ছু পায় না। প্রত্যেকের ঘর আছে এই লিস্টের মাঝে, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি দিয়া দিমু।
কে বা কারার ঘর আছে না আছে, কতদিন থেকে এরা লিস্ট নাম আছে, জিপির ঘর আছে প্রত্যেক মানুষের। আজকে সেলিমের চাচার ঘর বাড়ি পাইলায়, আজকে সেলিমে পাইলায় একটা জায়গা দুইটা ঘর। আজকে যারা এই এলাকার মাঝে বিজেপির যারা দলাল আছে এইগুলা মানুষে পায়। আরে ভাই, এমপি ইলেকশনের সময় আমার এলাকার মানুষে ভোট দিছে বাস্ক মরিয়া, আজকে আমার এলাকার গরিব দুঃখী মানুষে একটা ঘর পাইছে না। আজকে এই সেলিমের কারণে মানুষের ঘর বর্জিত হয়। জিআরএস সেলিমের লগে সেটিং, ল্যান্ড মাফিয়া হল সেলিমের লগে সেটিং, জিআরএস এ খালি কয় অবজেকশন অবজেকশন কইয়া এই মানুষগুলার ঘর দিতে দেয় না। এইখানে সকাল থেকে যখন জিআরএস আইছে তারে আমরা প্রশ্ন করছি, যেহেতু স্যার আপনি তো জিও ট্যাগিং করার লাগি আইছেন, তে ঘরটা জিওটেক করিলেন। তখন আমার ওইটা কইছে ঠিক আছে আমরা যাইমু যাইমু কইয়া হে দেখি কেন খালি খার লিস্টর নাম দেখি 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 এই খারাপ ল্যান্ডের মানুষের যেগুলা মানুষের ঘরের নাম আছে এগুলা মানুষের ঘর খাটে রে। তখন আমরা উঠে কইছি যে ঠিক আছে ঘরের লিস্ট আইছে, এক সাইড থেকে গরিব দুঃখী যারা ঘর আছে এরা সাফে দিয়া দেবে, এরা তো আর বাংলাদেশি না আর ইন্ডিয়ান নাগরিক, এরা প্রত্যেকের ঘর পাইতো। আপনি যারা লিস্টর নাম আউট হয়েছে এরা দিয়া দেয়, আপনি কিতা লাগিনি দুর্নীতিটা করেন ব্যাপারটা বুঝলাম না। আপনি বিল্ডিং আলাইন তো ঘর পায় আর গরিব দুঃখী মানুষের ঘর পায় না। প্রত্যেকের লিস্ট আপনার কাছে আছে, আমার কাছেও আছে, আমি দরকার লাগে প্রমাণ দিয়ে কইতে পারবো কে বা কালা ফার কে বা কালা ফার না। প্রত্যেক গরিব মানুষের ঘর রয়েছে, লেট্রিন আছে, এটা অবজেকশন এই সেলিমের কারণে দেওয়া হয়।
বাংলাদেশ থেকে পশ্চিম কাটিগড়ার মহালছড়া এলাকা দিয়ে ভারতে প্রবেশ করছিল খুলনা বাগেরহাটের মোহাম্মদ সালেক এবং ওই এলাকা দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল বাগেরহাটেরই সাইদুল ইসলাম এবং মোহাম্মদ দুলাল। এদেরকে স্থানীয় জনতা পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন। এদিকে আরো দুইজন বাংলাদেশি যুবক যুবতীকে কাটিগড়া চৌরঙ্গি এলাকা থেকেও এক মহিলা সহ এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে কাটিগড়া থানার পুলিশ। তবে তাদের নাম এখনো জানা যায়নি। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। রবিবার রাতে ক্র্যাক পার্ক চা বাগান এলাকা থেকে এক গাড়িকে আটক করেন বনকর্মীরা। এছাড়াও এর আগের দিন শনিবার রাতে অভিযান চালিয়ে আসামপাড়া এলাকা থেকে ধরা হয় আরেকটি পাথর বোঝাই গাড়ি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ওই গাড়িগুলো সিন্দুরা 15 নম্বর এলাকা থেকে রাতের অন্ধকারে অবৈধভাবে পাথর সংগ্রহ করে নিয়ে আসছিল। দুটি গাড়ি বাজেয়াপ্ত করে কালাইন বন বিভাগের কার্যালয়ে নিয়ে আসা হয়। তবে অভিযান চলাকালীন পরিস্থিতির সুযোগ নিয়ে গাড়ি চালকরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। শিলচর পৌরসভা কার্যালয় আনুষ্ঠানিকভাবে পৌর নিগমে উন্নীত হয়েছে। এদিন রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ নিগম কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, 2022 সালের 28শে নভেম্বর শিলচর পৌরসভাকে পৌর নিগমে উন্নীত করার ঘোষণা করেছিল রাজ্য সরকার। এবছর অক্টোবর মাসে শিলচর পৌর নিগমের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে খসড়া ভোটার তালিকাও প্রকাশ করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ জানান, শিলচরবাসীর জন্য আজ এক ঐতিহাসিক মুহূর্ত। শিলচর পৌর নিগম থেকে জনগণ আগামীতে আধুনিক সেবার সুযোগ সুবিধা লাভ করবেন। 1882 সালে ব্রিটিশ রাজত্বে স্টেশন কমিটি হিসেবে গঠন হয়েছিল। পরে 1913 সালে কামিনী কুমার চন্দ্রের সভাপতিত্বে পৌরসভায় রূপান্তরিত হয়। 2022 সালে নিগমে উন্নীত করার পরিপ্রেক্ষিতে 28টি ওয়ার্ডের পৌর এলাকা বর্তমানে 42টি ওয়ার্ডে সম্প্রসারিত করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কি হ'ব মানে এইটো বহুদিনৰ আমাৰ সপোন আছিলে, আমাৰ সকলোৰে এটা মানে মনৰ এটা ইচ্ছা আছিলে যে শিলচৰ পৌৰসভাক আমি পৌৰ নিগমক কেনেকুৱা এইটো উন্নীত কৰিব পাৰোঁ। আৰু প্ৰথমতে আমি আমাৰ অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক মই ধন্যবাদ দিব বিচাৰিছোঁ, কাৰণ তেওঁৰ যিটো দৃষ্টিভংগী যিটো আছে যে বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ সম উন্নয়ন, সেইটোৰ প্ৰতিফলন এইটো আমাৰ এই শিলচৰ মিউনিচিপাল বৰ্ডক মানে কৰ্পৰেশ্যনৰ উন্নতি কৰা, সেইটো প্ৰতিফলন আমি সেইটোতে আমি দেখা পাইছোঁ। খালি এইটো নহয়, আমাৰ বৰাক উপত্যকাত এতিয়া যিমান মানে আমাৰ প্ৰজেক্ট চলি আছে, তাতে মানে এটা কথা আমি ক'ব পাৰোঁ যে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ যি প্ৰচেষ্টা যিটো চলি আছে যে অসমক এটা উন্নত ৰাজ্য হিচাপে প্ৰতিষ্ঠিত কৰাৰ যিটো প্ৰচেষ্টা যিটো আছে, সেইটোৰ প্ৰতিফলন আমি গোটেই ৰাজ্যত আমি এইটো দেখিবলৈ পাইছোঁ। বিশেষকৈ আমাৰ বৰাক উপত্যকা বা দক্ষিণ অসমৰ যি কামবোৰ চলি আছে সেইটোৱে মানে প্ৰতিফলিত কৰি আছে।
আজ অন্যরকম এক দৃশ্য দেখল শহর শিলচর। জাগ্রত লোকশক্তির তৎপরতায় পরাস্ত স্বৈরতন্ত্র 1975 থেকে 77 শীর্ষক একটি বই প্রকাশিত হয় শিলচর মহিলা মহাবিদ্যালয়ে। এখানে উপস্থিত ছিলেন অনেকেই যারা গুণীজন হিসেবে বরাক উপত্যকার পাশাপাশি সমস্ত উত্তর পূর্বাঞ্চলে পরিচিত। মঞ্চাসীন ছিলেন শঙ্কর ভট্টাচার্য, যিনি প্রাক্তন অধ্যক্ষ মহিলা মহাবিদ্যালয়ের, জ্যোৎস্নাময় চক্রবর্তী যিনি সংঘচালক, সুজিত তেওয়ারি অধ্যক্ষ বর্তমান মহাবিদ্যালয়ের, দিলীপ কুমার পাল প্রাক্তন বিধায়ক শিলচর, সুজিত দেবনাথ সম্পাদক সেই পুস্তকের এবং বিপ্লব দেবনাথ গ্রন্থ প্রকাশক। সেখানে স্পষ্টত উল্লেখ করা হয় 1975 সালে ইমার্জেন্সির সময়ে কিভাবে গণতন্ত্রের গলা দাবানো হয়েছিল। এ প্রসঙ্গে একের পর এক গুণীজনেরা তাদের বক্তব্য তুলে ধরেন। অসিত চক্রবর্তী, বিধায়ক প্রাক্তন দিলীপ কুমার পাল, শঙ্কর ভট্টাচার্য, মহিলা মহাবিদ্যালয়ের বর্তমান অধ্যক্ষ সুজিত তেওয়ারি থেকে অনেকেই প্রাঞ্জল ভাষায় সে বিষয় তুলে ধরেন তাদের অভিমত এবং উপস্থিত যারা দর্শকরা ছিলেন সেখানে তাদের একই মন্তব্য, এ বিষয়ে জানার প্রয়োজন রয়েছে বর্তমান প্রজন্মের এবং ভবিষ্যৎ প্রজন্মের। এ উদ্দেশ্যেই এই পুস্তকা উন্মোচন। সেখানে Northeast News এর পক্ষে সাংবাদিক উপস্থিত ছিলেন, অন্যান্য সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। আসুন তারা কি বলছেন তা এক ঝলকে দেখি।
সংবিধানের প্রিয়াম্বল মুখবন্ধে পর্যন্ত সংশোধন করা হলো। আর এই যে প্রিয়াম্বল কি আছে সংবিধান, we the people of India, that is Bharat, having resolved to constitute India into a sovereign republic, democratic, sovereign and democratic republic, sovereign democratic republic. এরপরে কতগুলো নীতির কথা বলা হয়েছে যে কাজে কাজে মানুষের অধিকার কিভাবে সুনিশ্চিত করা হয়েছে, কিন্তু শেষে কি বলা হয়েছে, তারিখ দেওয়া হলো on this 26th of November 1949। এখন কিরকম আর মিথ্যাচার দেখুন, 1976 সালে সংশোধন করছে, সংশোধন করে আর দুটি শব্দ ঢুকিয়ে দিল সেকুলার এন্ড সোশ্যালিস্ট, কিন্তু শেষে তো তাহলে তারিখ বদল করো, 76 ইংরেজি সেই তারিখটা দাও, কিন্তু এটা হলে তো ধরা পড়ে যাবে। কিন্তু এই যে মিথ্যাচার বলা, মিথ্যা কথা বলা হলো, কারণ 26th of November 1949 এই সোশ্যালিস্ট এবং সেকুলার শব্দ ছিল না। কারণ সোশ্যালিজম এক ঠিক কি কল্পনা, সোশ্যালিজম এই যে হ্যাট, এই যে cap that fits in on any hat, R secular তো সেকুলারিজম তো ভারতবর্ষের প্রকৃতির বিরুদ্ধে, কারণ সবাই নিজে নিজে ধর্মবিশ্বাস নিয়ে চলবে। সর্বপন্থ সমভাব এদেশের প্রাচীন পরম্পরা, কাজে যেখানে spiritualism is love breath of this nation, Swami Vivekananda বলেছিলেন, কাজে সেই স্পিরিচুয়ালিজমকে বাদ দিয়ে সেকুলারিজম, আর এটা তো কোনো মতে খাপ খায় না। সেকুলার শব্দ অর্থ non religious, non celestial, not connected with the worship of God.
যে শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তি সূর্য, এইরকম বলা শুরু হলো। স্থাপকতা করতে করতে বিশেষ করে দেবকান্ত বড়ুয়া তো সেদিন বললেন যে India is Indira R Indira is India, এশিয়ার মুক্তি সূর্য, এগুলি বলা শুরু হলো। তো এইরকম যখন জনসমাবেশ দেখে তাদের মনে হলো বোধহয় বোধ হয় ভারতবর্ষে কোর্টের রায় তেমন প্রভাব ফেলছে না, বিরোধীদের যে পদত্যাগের যে হুমকি সেটা হয়তো তেমন কাজ দিচ্ছে না। এই যে বড় সমাবেশ হলো, আরো মজার বিষয় হলো যে বড় সমাবেশটা দূরদর্শনেও দেখা হলো না, সরকার তাদের, কিন্তু দূরদর্শনে দেখা হলো না। কারণ ততক্ষণে আমাদের যিনি ছিলেন I K Gujral, যিনি তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন, তারও সেটা পছন্দ হয়নি যে কোর্টের রায়। আর তিনি বললেন সেটা দেখালেন না, যুক্তি হিসাবে দিলেন যে এটা তো একটা দলের সমাবেশ, এটা কোনো সরকারের কোনো সমাবেশ নয়, সরকারি প্রোগ্রাম নয়, সেটা দেখালো না। তার জন্য তো ওনাকে শাস্তি পেতে হয়েছিল, তাকে সরিয়ে বিদ্যাচরণ শুক্লাকে তথ্য সম্প্রচার মন্ত্রী বানানো হয়েছিল। তো বিরোধীদের এখন নির্মূল করতে হবে, চারদিকে দেশে দেশে প্রদেশে প্রদেশে স্লোগান ধর্ণা চলছে, সমাবেশ চলছে, ছোট ছোট সমাবেশ চলছে। তো বিরোধীদের নির্মূল করে দিতে হবে। তো বুদ্ধি শুরু করে দিয়েছেন তারা, প্রধানমন্ত্রীর দপ্তর, এই সমস্ত যারা এই বংশীলাল, ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধীরা, যশপাল কাপুররা, কি করা যায়? তখন আমাদের এই পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় পরামর্শ দিলেন, একটা বুদ্ধি আমার কাছে আছে, সংবিধানের যে 19 নম্বর ধারাটা আছে, সেটা 19 নম্বর অনুচ্ছেদটাকে স্থগিত করে দিলে নাগরিক অধিকারটা খর্ব হবে।
পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য হাজার হাজার তরুণ তরুণী সেনানীরা এই জীবন উৎসর্গ করেছেন এই ভারতবর্ষের মাটিতে। শুধু গণতন্ত্র রক্ষা। আমরা জানি 1947 সনে 15ই আগস্ট অমাবস্যা রাত্রের অন্ধকারে ভারতবর্ষকে স্বাধীনতা হিসেবে ঘোষণা করা হয়েছিল। আর যেদিন ঘোষণা করা হয়েছিল সেদিন ভারতবর্ষকে স্বাধীনতার নামে দ্বিখণ্ডিত করে ভারতবর্ষকে স্বাধীন ভারত হিসেবে ঘোষণা করা হয়েছিল। আর পরদিন চিৎকার করে বলেছিলেন ভারতবর্ষের এক ঋষি, ঋষি অরবিন্দ, যার জন্মদিন ছিল 15ই আগস্ট, তিনি বলেছিলেন এই ভারতবর্ষকে স্বাধীনতার নামে দ্বিখণ্ডিত করা হয়েছে, এই স্বাধীনতা আমি মানি না। একটি বৈভবশালী ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ, যে ভারতবর্ষের মানচিত্র হিমাচল থেকে কন্যাকুমারী, গান্ধার হতে ব্রহ্মদেশ, সেই তোমাদের ধ্যানের ভারত, সেই তোমাদের পুণ্যদেশ, এই সংকল্প ছিল সেনানীদের।
একটু একটু করে নিজের জমানো টাকা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ত্রাণ তহবিলে দান করলো শিলচর রামনগরের শিশুকন্যা আরিফা খানম লস্কর। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর হাতে এই অর্থ তুলে দেয় আরিফা খানম লস্কর। বিধায়কের বাড়িতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে অর্থ প্রদান করে শিশুকন্যাটি। এতে উপস্থিত ছিলেন আরিফার বাবা তথা রামনগর এলাকার বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্কর। মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য বিধায়কের হাতে অর্থ একটি চিঠি তুলে দেন আরিফা। এদিকে বিধায়ক শিশুকন্যার এই উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, পঞ্চম শ্রেণীর পড়ুয়া আরিফা নিজের মা বাবার কাছ থেকে পাওয়া জমানো টাকা জনগণের সেবায় দান করেছে, এটি অত্যন্ত প্রশংসার যোগ্য। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন বিধায়ক। উল্লেখ্য, আরিফা করোনাকালেও এভাবে নিজের জমানো অর্থ মুখ্যমন্ত্রীর তহবিলে দান করেছেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে এমন সুন্দর একটি সংবাদ উপস্থাপন করতে পেরে নিজেদেরই ভালো লাগছে, যা দেখে অনেক পরিবারের অনেক শিশুরা এগিয়ে আসুক এ কামনা রইল।
To the Honorable MLA Silchar LAC Assam. Subject: Request to accept my relief fund collection box contribution. Respected sir, I am Arifa Khanum Laskar, a student of class 5 from Don Bosco School, Silchar. With deep concern for the people affected by the recent floods in Assam, I have taken a small initiative to collect contribution in a relief fund collection box. Though I am still a student, this is my humble effort to support the Assam Chief Minister's Relief Fund. I kindly request you to accept this contribution and forward it towards the noble case of helping the flood affected families by our state. Thank you for giving me this opportunity to stand with my fellow citizens in their time of need. With respect and hope, Arifa Khanum Laskar, Class 5, Don Bosco School, Silchar. Thank you.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গ*লা কে"টে হ*ত্যা ব্যবসায়ীকে, শ্রীকোনায় চাঞ্চল্য। দুপক্ষের মারপিট সরকারি ঘরের জিও ট্যাগিং নিয়ে। বেতকান্দির কারারপারে ছড়ালো উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে গেল সদর পুলিশ। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় এক ব্যক্তি এবং বাংলাদেশে পাড়ি দেওয়ার সময় দুই ব্যক্তিকে আটক করে শিলচরে পাঠিয়েছে গুমরা পুলিশ। পশ্চিম কাটিগড়ার মহালছড়ায় অবৈধ পাথর পাচার রুখতে কালাইন বন বিভাগ বাজেয়াপ্ত করল চালানবিহীন পাথর বোঝাই দুটি গাড়ি। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু সংবাদের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।